হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন আমি আছি আগরতলার সব থেকে বড় পুজো, সেটা হচ্ছে উষা বাজার ভারতরত্ন সংঘের সামনে। আর ওদের কিন্তু প্যান্ডেলের কাজটা শুরু হয়ে গেছে। আর এই বছর দুর্গোৎসবের যে উষা বাজার ভারতরত্ন সংঘের থিমটা হচ্ছে হিমাচল প্রদেশের জটলি শিব মন্দির। ওদের কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর চলো ওদের যে প্যান্ডেলের কাজটা কতটুকু হয়েছে সেটা দেখে আসি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাঁশ ও কাঠের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। আর এখন থেকে প্যান্ডেলকে দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগছে। তো চলুন আপনাদেরকে আমি উষাবাজার ভারতরত্ন সংঘের প্যান্ডেলটাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
গত বছর কিন্তু উষা বাজার সেরকম প্যান্ডেল করতে পারেনি, কারণ কোনো রকম মান রক্ষা রাখার জন্য উষা বাজারে শুধু দুর্গাপূজাটা করা হয়েছিল। আর এবছর কিন্তু উষা বাজার আমাদের একটা নতুন কিছু চমক দিতে চলেছে। আর আমরা আশা রাখছি এবছর উষা বাজার ভারতরত্ন সংঘ হিমাচল প্রদেশের সেই বিখ্যাত জটলি শিব মন্দির করে আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে।